কি জানেন কেন মা লক্ষ্মীর সাথে গণেশ থাকে এবং কেনই বা তাদের দুজনের একসাথে পুজো করা হয়? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি পুরো দেখুন, সমস্ত কথাই বলেছি এই ভিডিওতে। করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ঠাকুর হলেন বুদ্ধির দেবতা এবং মা লক্ষ্মী হলেন ধনসম্পত্তির দেবতা। এই জন্য যেখানে বুদ্ধি থাকবে সেখানেই ধন থাকবে। পৌরাণিক কাহিনী অনুসারে একবার দেবী লক্ষ্মী নিজেকে নিয়ে গর্বিত হয়েছিলেন যে সমস্ত বিশ্ব জুড়ে তাকে পুজো করছে এবং তাকে পাওয়ার জন্যই ব্যাকুল হয়ে উঠেছে। তখন ভগবান বিষ্ণু লক্ষ্মী দেবীর এই অনুভূতি বুঝতে পারেন এবং তার অহংকার ভাঙার জন্য বিষ্ণুদেব বলেছিলেন যে পৃথিবী পেতে ব্যাকুল হলেও তার একটি বড় অভাব রয়েছে যে তিনি এখনও অসম্পূর্ণ। একজন নারী মা না হলে সে পরিপূর্ণতা অর্জন করে না। এতে মা লক্ষ্মী অন্তত দুঃখ করে এবং মাতা পার্বতীর কাছে গিয়ে সমস্ত ঘটনা বলেন এবং মা লক্ষ্মী মাতা পার্বতীকে বললেন যে আপনার সন্তান গণেশকে আমাকে দত্তক দিয়ে দিন। এতে মাতা পার্বতী তার অনুরোধ গ্রহণ করেন এবং তারপর থেকেই ভগবান গণেশকে দেবী লক্ষ্মীর দত্তক পুত্র হিসাবে স্বীকৃতি পান। এতে মা লক্ষ্মী খুব খুশি হয়েছিলেন এবং তিনি গণেশকে বর দিয়েছিলেন যে আমার সাথে গণেশের পুজো করবে না, আমি তার কাছেও থাকবো না। এর জন্যই দেবী লক্ষ্মীর সঙ্গে ভগবান গণেশের পুজো করা হয়। লাগলো আজকের এই ছোট ভিডিওটি? যদি ভালো লাগে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর বন্ধুদেরও শেয়ার করে দেবেন। দেখা হবে আবার অন্য ভিডিওতে।